بسم الله الرحمن الرحيم حاميم عين سين قاف كذلك يوحي إليك وإلى الذين من قبلك الله العزيز الحكيم له ما في السماوات وما في الأرض وهو العلي العظيم تكاد السماوات يتفطرن من فوقهن والملائكة يسبحون بحمد ربهم ويستغفرون لمن في الأرض ألا إن الله هو الغفور الرحيم ألا إن الله هو الغفور الرحيم

এভাবেই ওহি পাঠিয়ে আসছেন আসমান ও জমিনে যা আছে সবই তার তিনি সর্বোন্নত ও মহান আসমান ওপর থেকে ফেটে পড়ার উপক্রম হয় ফেরেশতারা তারা প্রশংসা সহ তাদের রবের পবিত্রতা বর্ণনা করছে এবং পৃথিবীবাসীদের জন্যে ক্ষমা প্রার্থনা করে যায় জেনে রাখো প্রকৃতি আল্লাহ ক্ষমাশীল দয়াবান যারা তাকে বাদ দিয়ে অন্যদেরকে নিজেদের অভিভাবক বানিয়ে নিয়েছে আল্লাহ তাদের তত্ত্বাবধায়ক তুমি তাদের জিম্মাদার নাও وكذلك أوحينا إليك قرآنا عربيا لتنذر أم القرى ومن حولها وتنذر يوم الجمع لا ريب فيه فريق في الجنة وفريق في السعير ،ولو شاء الله لجعلهم أمة واحدة ولكن يدخل من يشاء في رحمته ،والظالمون ما لهم من ولي ولا نصير أم اتخذوا من دونه أولياء হে নবী এভাবে আমি এই আরবি কোরআন ওহি করে তোমার কাছে পাঠিয়েছি যাতে তুমি জনপদ সমূহের কেন্দ্র নগরী ও তার আশেপাশের অধিবাসীদের সতর্ক করে দাও এবং একত্রিত হওয়ার দিন সম্পর্কে ভয় দেখাও যার আগমনে কোন সন্দেহ নেই এক দলকে জান্নাতে যেতে হবে এবং অপর দলকে যেতে হবে দশখে আল্লাহ যদি চাইতেন তাহলে এদের সবাইকে এক উন্মতের অন্তর্ভুক্ত করে দিতেন কিন্তু তিনি যা কিচ্ছা তার রহমতের মধ্যে সামিল করেন জালেনদের না আছে কোনো অভিভাবক না আছে সাহায্যকারী এরা কি এমন নির্বোধ যে তাকে বাদ দিয়ে অন্য অভিভাবক বানিয়ে রেখেছে অভিভাবক তো একমাত্র আল্লাহ তিনি মৃতদেহ জীবিত করেন এবং তিনি সব কিছুর উপর শক্তিশালী ও মাশতালেফ তুমফি হি মিং সাই ইম ইলাল্লাহ রিকুমুল্লাহ রব্বী আলাইহি তাম কেল্তু ইলাইহি উনিব فاطر السماوات والأرض جعل لكم من أنفسكم أزواجا ومن الأنعام أزواجا يذرأكم فيه ليس كمثله شيء وهو السميع البصير له مقاليد السماوات والأرض يبسط الرزق لمن يشاء ويقدر إنه بكل شيء عليم যে ব্যাপারী মতানৈক্য হোক না কেন তার ফায়সালা করা আল্লাহর কাজ সে আল্লাহ আমার রব আমি তাঁর উপরে ভরসা করেছি এবং তার কাছে আমি ফিরে যাই আসমান জমিনের স্রষ্টা যিনি তোমাদের আপন প্রজাতি থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন অনুরূপ অন্যান্য জীবজন্তুর ও তাদের নিজ প্রজাতি থেকে জোড়া বানিয়েছেন এবং এই নিয়মে তিনি তোমাদের প্রজন্মের বিস্তার ঘটান বিশ্বজাহানের কোনো কিছুই তার সদৃশ্য নয় তিনি সব কিছু শোনেন ও দেখেন আসমানজ্জামিনের ভাণ্ডার সমূহের চাবি তাঁরই হাতে যা কিচ্ছা অঠেল ঋষিক দান করেন এবং যা কিচ্ছা মেপে দেন তিনি সব কিছু জানেন شرع لكم من الدين ما وصى به نوحا والذي اوحينا اليك وما وصينا به ابراهيم وما وصينا به ابراهيم وموسى وعيسى ان اقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم اليه الله يجتبي اليه من يشاء ويهدي তিনি তোমাদের জন্য দিনের সেই সব নিয়ম কারণ নির্ধারিত করেছেন যার নির্দেশ তিনি নহকে দিয়েছিলেন এবং হে মোহাম্মদ যা এখন আমি তোমার কাছে ওহির মাধ্যমে পাঠিয়েছি আর যার আদেশ দিয়েছিলাম আমি ইব্রাহিম মুসা ও ঈসাকে তার সাথে তাগিদ করেছিলাম এই বলে যে এ দিনকে কায়েম করো এবং এ ব্যাপারে পরস্পর ভিন্ন হইও না হে মোহাম্মদ এই কথাটি এসব মুশ্রিকদের কাছে অত্যন্ত অপছন্দনীয় দিকে তুমি তাদের আহ্বান জানাচ্ছ আল্লাহ যাকে ইচ্ছা আপন করে নেন এবং তিনি তাদেরকে নিজের কাছে আসার পথ দেখান যারা তাঁর প্রতি রুজু করে وما تفرقوا إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ولولا كلمة سبقت من ربك إلى أجل مسمى لقضي بينهم وإن الذين أورثوا الكتاب من بعدهم وإن الذين أورثوا الكتاب من بعدهم لفي شك منه مريب فلذلك فادع واستقم كما ابرت ولا تتبع اهواءهم মানুষের কাছে যখন জ্ঞান এসে গিয়েছিল তারপরই তাদের মধ্যে বিভেদ দেখা দিয়েছে আর তা হওয়ার কারণ তারা একে অপরের বিরুদ্ধে বাড়াবাড়ি করতে চাচ্ছিল একটি নির্দিষ্ট সময় পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত মুলতবি রাখা হবে এ কথা যদি তোমার রব পূর্বে ঘোষণা না করতেন তাহলে তাদের বিবাদের চূড়ান্ত ফায়সলা করে দেওয়া হতো প্রকৃত ব্যাপার হচ্ছে পূর্ববর্তীদের পরে যাদের কিতাবের উত্তরাধিকারী করা হয়েছে তারা সে ব্যাপারে বড় অস্বস্তিকর সন্দেহের মধ্যে পড়ে আছে যেহেতু এরূপ পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাই হে মোহাম্মদ এখন তুমি সেই দিনের দিকে আহ্বান জানাও এবং যেভাবে তুমি আদৃষ্ট হয়েছ সেভাবে দৃঢ়তার সাথে তা আকড়ে ধরো এবং এসব লোকের ইচ্ছা আকাঙ্ক্ষার অনুসরণ করো না এদের বলে দাও আল্লাহ যে কিতাব নাজিল করেছেন আমি তার উপর ইমান এনেছি আমাকে আদেশ দেওয়া হয়েছে যেন তোমাদের মধ্যে সাফ করি আল্লাহ আমাদেরও রব এবং তোমাদেরও রব তিনি আমাদের কাজকর্ম আমাদের জন্যে আর তোমাদের কাজকর্ম তোমাদের জন্যে আমাদেরও তোমাদের মাঝে কোনো বিবাদ নেই একদিন আল্লাহ আমাদের সবাইকে একত্রিত করবেন তাঁর কাছে সবাইকে যেতে হবে والذين يحاجون في الله من بعد ما استجيب له حجتهم داحضه عند ربهم وعليهم غضب ولهم عذاب شديد الله الذي انزل الكتاب بالحق والميزان وما يدريك لعل الساعه قريب يستعجل بها الذين لا يؤمنون بها والذين آمنوا مشفقون منها ويعلمون أنها الحق ألا إن الذين يمارون في الساعة لفي ضلال بعيد الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز الله اكبر সারা যারা আল্লাহর দিনের ব্যাপারে বিবাদ করে আল্লাহর কাছে তাদের যুক্তি ও আপত্তি বাতিল তাদের উপর আল্লাহর গজব আর তাদের জন্যে রয়েছে কঠিন আসাব এই কিতাব ও মিসান যথাযথভাবে আল্লাহ নাসিল করেছেন তুমি তো জানো না চূড়ান্ত ফয়সালার সময় হয়তো তিনি নিকটবর্তী হয়ে পড়েছে যারা তা আসবে বলে বিশ্বাস করে না তারাই তার জন্যে তাড়াহুড়া করে কিন্তু যারা তা বিশ্বাস করে তারা তাকে ভয় করে তারা জানে অবশ্যই তা আসবে ভালো করে শুনে নাও যারা সেই সময়ের আগমনে ব্যাপারে সন্দেহ সৃষ্টি করার জন্য বিতর্ক করে তারা গোমরাহির মধ্যে বহু দূর অগ্রসর হয়েছে আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়াবান যাকে ইচ্ছা তাই দান করেন তিনি মহাশক্তিমান ও মহাপরাক্রমশালী "من كان يريد حرص الآخرة نزد له في حرصه ومن كان يريد حرص الدنيا نؤته منها وما له في الآخرة من نصيب أم لهم شركاء شرعوا لهم أم لهم شركاء شرعوا لهم من الدين ما لم يأذن به الله" ولولا كلمة الفصل لقضي بينهم وإن الظالمين لهم عذاب أليم ترى الظالمين مشفقين مما كسبوا وهو واقع بهم وهو واقع بهم والذين آمنوا وعملوا الصالحات في روضات الجنات لهم ما يشاءون عند ربهم ذلك هو الفضل الكبير যে আখেরাতে কৃষিক্ষেত্র চায় আমি তার কৃষিক্ষেত্র বাড়িয়ে দেই আর যে দুনিয়ার কৃষিক্ষেত্র চায় তাকে দুনিয়ার অংশ থেকেই দিয়ে থাকি কিন্তু আখেরাতে তার কোনো অংশ নেই এসব লোকই আল্লাহর এমন কোনো শরীকে বিশ্বাস করে যে এদের জন্যে দিনের মতো এমন একটি পদ্ধতি নির্ধারিত করে দিয়েছে আল্লাহ যার অনুমোদন দেননি যদি ফয়সালা বিষয়টি পূর্বে মীমাংসিত হয়ে না থাকত তাহলে তাদের বিবাদের ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দেয়া হতো এই জালেমদের জন্যে নিশ্চিত কষ্টদায়ক শাস্তি রয়েছে তোমরা দেখতে পাবে সে সময় সব জালেম তাদের কৃতকর্মের ভয়াবহ পরিণামের আশঙ্কা করতে থাকবে আর সে পরিণাম তাদের জন্যে আসবেই পক্ষান্তরে যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে তারা জান্নাতের বাগবাগিচার মধ্যে অবস্থান করবে তারা যাই চাইবে তাই তাদের রবের কাছে পাবে এটাই বড় মেহেরবানী র লিক্যান লেজি উভয় শিরুল লিক্যাল লেজি ইউভার শিরুল লহ ইভে রাহুল লেজিন قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى ومن يقترف حسنة نزد له فيها حسنا إن الله غفور شكور أم يقولون افترى على الله كذبا فإن يشاء الله يختم على قلبك ويمحو الله الباطل ويحق الحق بكلماته إنه عليم بذات الصدور

এ কাজের জন্য আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না তবে আত্মীয়তার ভালোবাসা অবশ্যই চাই যে কল্যাণ উপার্জন করবে আমি তার জন্য তার সে কল্যাণের সৌন্দর্য বৃদ্ধি করে দেব নিশ্চয়ই আল্লাহ বড় ক্ষমাশীল ও নেক কাজের মর্যাদা দাতা এর লোকেরা কি বলে এই ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে অপবাদ তৈরি করেছে আল্লাহ ইচ্ছা করলে তোমার দিলের ওপর মোহর মেরে দিতেন তিনি বাতিলকে নিশ্চিন্ন করে দেন এবং নিজের আদেশে সত্যকে সত্য প্রমাণ করে দেখান তিনি মনের গোপন বিষয় জানেন তিনি সেই মহান সত্তা যিনি তার বান্দাদের তওবা কবুল করেন এবং মন্দ কাজসমূহ ক্ষমা করেন অথচ তোমাদের সব কাজকর্ম সম্পর্কে তার জানা আছে